জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল! ব্রেভ নিউ বাংলাদেশ, সেই বাংলাদেশে হামজার গোল এবং।
বাংলাদেশ ফুটবল নিয়ে এখন সর্বত্র আলোচনা। আলোচনার মূল বিষয় এখন দশ জুনের বিগ ম্যাচ। এশিয়ান কাপের বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ সিঙ্গাপুর। এই ম্যাচ দিয়ে এবারের এশিয়ান কাপ মিশনে প্রথম হোম ম্যাচ খেলবে হামজা জামালরা। একই সঙ্গে এই ম্যাচের আরও একটি বিশেষত্ব রয়েছে, বাংলাদেশের জার্সিতে অভিষিক্ত হবেন সামিত সোম। কিন্তু এখন প্রশ্ন হলো, সামিত সোম একাদশে এলে জায়গা হারাবেন কে? চলুন আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। শুরুতে গত ম্যাচের একাদশের দিকে নজর দেই। চার দুই তিন এক ফরমেশনে হামজার সঙ্গে ডাবল পিভট হিসেবে খেলেছেন সোহেল রানা। তাদের সামনে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেছেন জামাল ভুঁইয়া। ধারণা করা যায় সিঙ্গাপুর ম্যাচেও একই ফরমেশন ব্যবহার করা হবে। তাহলে সামিত সোম কোন পজিশনে খেলবেন? ভুটানের বিপক্ষে ম্যাচে অ্যাটাকিং মিডফিল্ডের প্রথমার্ধের পঁয়তাল্লিশ মিনিট খেলেছেন জামাল ভুঁইয়া। এর মধ্যে জামালের অ্যাটাকিং ইন্টেন্ট ছিল চোখে পড়ার মতো। অনেকটাই সেকেন্ড স্ট্রাইকার রোলে বক্সের ভেতর সরব উপস্থিতি ছিল তার। গোলের দুটি সুযোগও পেয়েছিলেন, একটিতে ঠিকভাবে পা ছোঁয়াতে পারেননি, অন্যটি ব্লক হয়েছে প্রতিপক্ষ ডিফেন্ডারে। অবশ্য হামজার গোলে অ্যাসিস্টটা করেছেন জামাল। দ্বিতীয়ার্ধে তার জায়গায় বদলি নামা মোরসালিন সে তুলনায় কিছুটা হলেও মলিন ছিলেন। একটি ভালো সুযোগ পেলেও সেটি আটকে দিয়েছেন প্রতিপক্ষ গোলকিপার। এখন সামিতকে যদি অ্যাটাকিং মিডফিল্ডে খেলানো হয় তাহলে হয়তো জামাল ভুঁইয়া একাদশের বাইরে চলে যাবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে সামিতকে অ্যাটাকিং মিডফিল্ডে খেলানোর সম্ভাবনা বেশি, কারণ বাংলাদেশের গোল করতে না পারার যে সমস্যা সেটা সমাধানে সামিতকে ব্যবহার করার প্ল্যান করতে পারেন বাংলাদেশ কোচ। সামিত অবশ্য নিয়মিত এই পজিশনে খেলে অভ্যস্ত নন। পুরো ক্যারিয়ারে মাত্র একুশ ম্যাচ অ্যাটাকিং মিডফিল্ডে খেলেছেন সামিত সোম। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে তার পাসিং, ক্রসিং বা লং রেঞ্জ শুটিং অ্যাবিলিটির জন্য অ্যাডভান্স পজিশনে খেলানোর সম্ভাবনা রয়েছে। তাহলে প্রতিপক্ষ বক্সের আশেপাশে অবস্থান নেবেন তিনি, ফলে বাংলাদেশের আক্রমণের শক্তি বাড়বে। তাই সিঙ্গাপুর ম্যাচে সামিতকে আমরা অ্যাটাকিং মিডফিল্ডে দেখতে পারি। তাহলে তাকে একাদশে জায়গা দিতে বেঞ্চে যেতে পারেন জামাল ভুঁইয়া। অবশ্য সামিতকে এই পজিশনে রেখে জামালকে হামজার সঙ্গে ডাবল পিভট হিসেবে ব্যবহার করা যায়। এদিকে সামিতকে তার নিয়মিত পজিশন সেন্ট্রাল মিডফিল্ডে খেলালে মাঝমাঠ আরও বেশি কম্প্যাক্ট হবে। সেক্ষেত্রে হামজার সঙ্গে ডাবল পিভট হিসেবে খেলবেন সামিত সোম, আর এটা হলে জায়গা হারাতে হবে সোহেল রানাকে। গত ম্যাচে গোল করলেও নিজের পজিশনে কিছুটা নড়বড়ে ছিলেন তিনি। বেশ কয়েকবার বল লুজ করে রক্ষণে চাপ বাড়িয়েছেন সোহেল। এছাড়া তার বল হোল্ড করে রাখার প্রবণতা খেলার গতি কমিয়ে দেয়। গেল কয়েক বছর ধরে চেনা ছন্দে নেই অভিজ্ঞ এই মিডফিল্ডার। তাই হামজা সামিত জুটিকে মাঝমাঠ নিয়ন্ত্রণ করার দায়িত্ব দিলে সোহেলকে জায়গা হারাতে হবে। ক্লাব ক্যারিয়ারে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে বিরাশিটি ম্যাচ খেলেছেন সামিত সোম। চলতি মৌসুমে প্রতিটা ম্যাচে তাকে সেন্ট্রাল মিডফিল্ডে ডাবল পিভটের একজন হিসেবে ব্যবহার করা হয়েছে। একই সঙ্গে হামজার মতো ডেস্ট্রয়ার যখন তার পাশে খেলবেন তখন তিনি আরও বেশি অ্যাডভান্স রোলে খেলতে পারবেন। তাছাড়া সামিতের পাসিং জোন বের করা, থ্রু পাস বাড়ানো এবং প্রতিপক্ষের পাসিং জোন ব্লক করার দক্ষতা দুর্দান্ত। তাই এই পজিশনে সামিতের কাছ থেকে সেরাটা পাওয়া সম্ভব। আর এটা হলে সামিতকে জায়গা দিতে জায়গা হারাতে হবে সোহেলকে। সিঙ্গাপুরের খেলার ধরন অনুযায়ী সামিত সোমকে হামজার সঙ্গে ডাবল পিভট হিসেবে খেলানোই বেশি যুক্তিযুক্ত, কারণ তারাও মিডফিল্ডে ডমিনেট করে খেলার চেষ্টা করে। তবে বাংলাদেশের আক্রমণ ভাগের শক্তি বাড়াতে সামিতকে অ্যাটাকিং মিডফিল্ডে খেলানোর প্ল্যান থাকতে পারে বাংলাদেশ কোচের। তাই সামিতকে একাদশে জায়গা দিতে জামাল কিংবা সোহেল দুজনের মধ্যে একজনের জায়গা হারানোর সম্ভাবনাই বেশি। আপনাদের মতে সামিত সোমকে কোন পজিশনে খেলানো উচিত, জামাল ভুঁইয়া নাকি সোহেল রানা? কার জায়গায় একাদশে আসবেন সামিত? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্টে।